এই হচ্ছে থাই চিকেন গ্রিল, আর এর দাম হচ্ছে মাত্র তেত্রিশ টাকা। আর সাথে একটা থাই চিলি সস দিছে। তো এখন এই চিলি সস দিয়ে খেয়ে দেখি। চিলি সসের সাথে এই চিকেন ফ্রাইটা আরো বেশি জমতেছে। এখানে একদম পিওর অথেন্টিক থাই ফুড পাবেন এবং হালাল। এই রাস্তার সব দোকানই হালাল।
But now I Muslim already. <laughs> Ten year, ten year.
Ten year.
Yes, ten year Muslim already.
আর আমাদের লাস্ট আইটেম হচ্ছে এই বিশাল সাইজের fried ruby fish with garlic, যার দাম হচ্ছে বাংলাদেশি টাকায় প্রায় বারোশো টাকার মতো। তো আমি এখন ট্রাই করে দেখি অথেন্টিক থাই বিফ স্যুপ। বিসমিল্লাহ। স্যুপটা খুবই লাইট আর খুবই রিফ্রেশিং, আর ট্যাঙ্গি একটা ফ্লেভার আছে, আর অনেক ধরনের ভেজিটেবল দেওয়ার কারণে খুবই সুন্দর একটা ফ্লেভার আসতেছে। আমি এখন আছি থাইল্যান্ডের রাজধানী ব্যাংকক। আর ব্যাংককে আপনি যদি হালাল অথেন্টিক থাই ফুড খেতে চান তাহলে আপনাকে আসতে হবে ব্যাংককের এই মুসলিম পাড়ায়। আর এই মুসলিম পাড়াটা হচ্ছে রাতচাবড়িতে। এখানে একটা মসজিদ আছে যার নাম হচ্ছে দারুল আমান মসজিদ। আর এই মসজিদের গলিতে আপনি পেয়ে যাবেন অনেকগুলা স্ট্রিট ফুডের দোকান। ফজরের নামাজের পর থেকেই এখানে দোকানগুলো বসে। তো এখন চলেন আমরা গিয়ে ট্রাই করি অথেন্টিক হালাল থাই ফুড। আমার থাই স্ট্রিট ফুড তো শুরু করতেছি এই চিকেন ফ্রাই দিয়ে, যার দাম হচ্ছে তিরিশ থাই বাত, তার মানে বাংলা টাকায় একশো টাকার মতো। এই হচ্ছে চিকেনের সাইজ, আর আপনি যদি ব্রেস্ট পিস নেন তখন দাম পড়বে চল্লিশ থাই বাত। তো এখন খেয়ে দেখি এই চিকেন ফ্রাইয়ের স্বাদ কিরকম। বিসমিল্লাহ। চিকেন ফ্রাইটা খুবই ক্রিস্পি আর উপরের লেয়ারটা একদম পাতলা, আর ভিতরে মশলা খুবই সুন্দরভাবে গেছে। চিকেন ফ্রাইটা একদম একশোতে একশো। আর সাথে একটা থাই চিলি সস দিছে। তো এখন এই চিলি সস দিয়ে খেয়ে দেখি। চিলি সসের সাথে এই চিকেন ফ্রাইটা আরো বেশি জমতেছে। থাই চিকেন ফ্রাইয়ের পর এখন আমি ট্রাই করব থাই চিকেন গ্রিল। এই হচ্ছে গ্রিলের দোকানটা, আর দাম হচ্ছে দশ থাই বাত করে। Brother one, thank you. এই হচ্ছে থাই চিকেন গ্রিল, আর এর দাম হচ্ছে মাত্র তেত্রিশ টাকা। তো এখন খেয়ে দেখি এই থাই চিকেন গ্রিলের স্বাদটা কিরকম হয়। বিসমিল্লাহ। খুবই মিষ্টি স্বাদ, আর তেত্রিশ টাকায় এই চিকেন গ্রিলটা একদম ভ্যালু ফর মানি। আর থাইল্যান্ডের একটা মজার বিষয় হচ্ছে এইখানে আপনাকে মানুষ এক টাকাও ফেরত দিবে। দেখেন আমাদের পাঁচ দিনে কি পরিমাণ কয়েন জমছে। এখানে আপনি যদি এক টাকাও পান আপনাকে তারা এক টাকাও ফেরত দিবে। Brother ten ten one two three four five six seven eight nine ten one. Yes, it's spicy. Thank you.
এটা সাগর নিয়েছিল খাওয়ার জন্য, বাট আমার অনেক ক্ষুধা লাগছে, অনেকক্ষণ ধরে ভিডিও করতেছি, সো এখন এটা আমি খাবো। এটা হচ্ছে বিফ কাবাব, এটার দাম হচ্ছে গিয়ে ছয় বাত, মানে বাংলাদেশি টাকায় বিশ টাকার মতো। তো এটা হচ্ছে ওরা বানাইলো এতক্ষণ ধরে, এখন আমি খাবো।
কাবাবটা বেসিক্যালি ওরা কাঠকয়লার উপর রেখে অনেকক্ষণ ধরে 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 সময় নিয়ে করে। একটা সসের মধ্যে ওরা ডিপ করেছিল, সো এটা থেকে খুব মিষ্টি একটা ফ্লেভার আসতেছে, আর বাট খেতে খুব মজা লাগতেছে। আর কাবাবটা হচ্ছে কি একদম চিউই না, মানে হচ্ছে গিয়ে মুখে দেওয়ার সাথে সাথে হচ্ছে গিয়ে কাইন্ড অফ মেল্ট হয়ে যায়। এই কাবাবের সাইজগুলো হচ্ছে কি অনেকটা আমাদের মোহাম্মদপুরে সেলিম কাবাব আছে না, অনেকটা সেরকম ছোট ছোট করে, তারপর হচ্ছে ওরা এটাকে কাঠকয়লায় গ্রিল করে, খেতে বেশ মজা। এরপর ট্রাই করবো হচ্ছে চিকেন সসেস। এটা হচ্ছে গিয়ে চোদ্দ বাত, বাংলাদেশি টাকায় প্রায় পঞ্চাশ টাকার মতো। এটা হচ্ছে ওরা ওই সসটা ডিপ করে তারপরে হচ্ছে গিয়ে ওরা দেয়। তো খেয়ে দেখি। এটা অনেকটা হচ্ছে গিয়ে আমাদের বিভিন্ন সুপার শপগুলোতে যে ফ্রোজেন আইটেমগুলো বিক্রি করে, একদমই হচ্ছে ওই সসেসটার মতো। জাস্ট হচ্ছে ওরা একটুখানি গ্রিল করছে হালকা, দেন সসে ডিপ করে দিয়ে দিছে। এটা খেতে নর্মাল সসেসের মতোই। হুম, এইটা হচ্ছে দোকানটা। এই দোকানে হচ্ছে গিয়ে শুধু এই দুইটা আইটেম বাদে অনেক ধরনের আইটেম পাওয়া যায় আর বেশ ভিড় হয়। সো আমরা এই দুইটা আইটেম ট্রাই করলাম, এখন আমরা নেক্সট কোনো দোকানে গিয়ে অন্য কিছু ট্রাই করব। এখন আমরা হচ্ছে গিয়ে সালাদ ট্রাই করব। আমি সালাদ বানাইতে বলছি, অনেক কষ্টে ওদের সাথে কথা বলতে হয়, লোকাল মানুষরা ইংলিশ একদমই খুবই কম বুঝে। এখানে অনেক ধরনের সালাদের টপিংস আছে, শ্রিম্প আছে, স্কুইড আছে, মাসেলস আছে, চিকেন আছে, chicken sausage, chicken sausage, tofu and this and this is crab stick.
Crab, crab stick.
So এগুলো দিয়ে হচ্ছে ও সালাদটা মেক করবে, তারপরে হচ্ছে আমরা টেস্ট করে দেখবো খেতে কেমন। আমি উনাকে এখানে আম অ্যাড করতে বলছি সালাদে, উনি এখানে আমাদেরকে কাঁচা আম অ্যাড করে দিচ্ছে। আমি কখনো কাঁচা আমের সাথে এই ধরনের সালাদ ট্রাই করিনি। So yeah, this is will be my first time. Salad নিয়ে চলে আসছি। This is the salad. এটার দাম হচ্ছে গিয়ে ষাট বাত, মানে হচ্ছে বাংলাদেশি টাকা অলমোস্ট দুশো টাকার মতো। সাথে এখানে একটা আম অ্যাড করা হয়েছে, আমি আম দিতে বলছি, পুরো আস্ত আমটাই হচ্ছে এখানে দিয়ে দিছে। সো আমি জানি না এটা খেতে কেমন হবে। আর she was a such nice lady, উনি হচ্ছে গিয়ে আমাদেরকে হচ্ছে এই আমের জন্য এক্সট্রা কিছু চার্জ করে নাই, উনি বলছে free for you, free for you. আর সাথে উনি আমাকে একটা কমপ্লিমেন্ট দিয়েছে, you look like so beautiful. মানে ওরা যেহেতু ইংলিশ খুবই কম পারে, উনি বুঝাইতে চেয়েছে যে আমি অনেক সুন্দর বা আমাকে দেখতে অনেক সুন্দর লাগতেছে, what ever. ভুলভাল ইংলিশ, বাট শুনতে খুব মজা লাগতেছে। আচ্ছা, এখন সালাদটা স্টার্ট করে। সালাদ বানানো তো আপনারা দেখেছেনই, অনেক কিছু দিচ্ছে এখানে, আম, চিকেন, টোফু, পেঁয়াজ, রাইস, নুডলস, তারপরে হচ্ছে শ্রিম, মোটামুটি যা ছিল সবই অ্যাড করা হয়েছে। এই হচ্ছে সালাদটা। এখন আমি এই সালাদটা ট্রাই করে দেখি।
আমের খুব সুন্দর একটা ফ্লেভার আসতেছে। আমি ভাবছিলাম আম অনেক দেওয়াতে হয়তো টক হয়ে যাবে, একদমই টক লাগতেছে না, খেতে খুব ভালো লাগতেছে। বাট এই সালাদটা থেকে এই যে সবজি বা হচ্ছে এই টপিংস গুলো ইউজ করা হয়েছে, এগুলো একটা কাঁচা কাঁচা ফ্লেভার আসতেছে, মানে এটা হাফ স্টিম হয়তো করা হয়েছে, ওটা আমি খেয়াল করিনি। একটা কাঁচা কাঁচা ফ্লেভার আসতেছে, সবজি কাঁচা খেলে যেরকম একটা স্মেল পাওয়া যায় ওরকমটা, বাট খেতে কিন্তু মজা লাগতেছে। হুম, ওরা সুগারও অ্যাড করছে। শ্রিম্প খেয়ে দেখি, তাইলে বুঝতে পারবো যে এটা অ্যাকচুয়ালি কাঁচা কিনা। এখানে সবকিছুই হাফ কুক, ফুল কুক না, সেজন্য কাঁচা স্মেলটা আসতেছে। শ্রিম্পটাও সেম হাফ কুক, একটা মাছের স্মেল আমি পাচ্ছি। সালাদটা খেতে মজা, বাট ইউজুয়ালি এই টাইপের সালাদ আমাদের টেস্ট বাডের সাথে একদমই যায় না। তো নিয়েছি যখন খাই যতটুকু পারি।
এই গলিটার শেষের দিকে খুবই সুন্দর একটা রেস্টুরেন্ট আমরা পেলাম, যেটার নাম হচ্ছে কুয়া আসামা। মানে এটার যে ওনার তার নাম হচ্ছে আসামা, যেটা আমাদের দেশে হবে আসমা। তো এটা হচ্ছে তারই রেস্টুরেন্ট এবং এখানে একদম পিওর অথেন্টিক থাই ফুড পাবেন এবং হালাল। এই রাস্তার সব দোকানই হালাল। তো এখান থেকে আমরা এটার যে ওনার তাকেই বলবো যে আমাদেরকে চারটা আইটেম চুজ করে দিতে। তো এখন তাকে ডাকি এবং সেই আমাদেরকে আইটেম চুজ করে দেয়। তো এই প্লেসের যে ওনার আসমা, উনি আমাদেরকে খাবার সাজেস্ট করতেছে।
Yeah.
Okay, you choose, no problem.
Okay. It's okay. And
এখানে ইংলিশ এভাবেই বলতে হয়, ভাঙা ভাঙা।
this is papaya, papaya, yeah, papaya salad with with chicken grill.
Yes yes, papaya salad. Okay okay,
Okay. Okay, pad thai, one pad thai.
yes, pad Thai, okay done.
Okay, four.
তো আমাদের চারটা আইটেম হয়ে গেছে।
โอเค อัสสลามุอะลัยกุมค่ะ โอเค This is uh ครัวอัสมาส้มตำยำแซ่บ Yeah, it's uh, about papaya salad and Isan food. Isan food is uh, Thai food. Yeah, we did pad Thai papaya salad. Yeah, omelette, omelette or up to you, omelette online or omelette only. Yeah, sorry, English uh, little bit. <laughs> I'm sorry.
ও বলতেছে যে ওর ইংলিশটা একটু হচ্ছে গিয়ে খারাপ।
<laughs> This is uh, chicken or beef? Beef basic beef, and but you can order seafood or chicken or beef. Okay, but so only basic or on rice. Yeah, up egg, fried egg. Okay, and have many many uh have many foods. Have a beef grill or beef soup.
Uh, You were uh, Buddhism,
Yeah, before uh, Mualaf, before uh, Buddha, but now I change Mualaf with my husband. Yeah, yeah, Muslim.
Muslim, husband Muslim and you Muslim.
Yeah, now husband Muslim. Yeah, but now I Muslim already. <laughs> Ten year, ten year.
<laughs> Ten year.
Yeah, ten year Muslim already. <laughs> I stay in Bangkok.
Okay okay, thank you, thank you.
Yeah, it's okay. <laughs> Okay, thank you.
কতটুকু আমি বুঝছি, কতটুকু আপনারা বুঝছেন আমি কিছুই জানি না, বাট এটা এতটুকু বুঝছি যে ও হচ্ছে আগে বৌদ্ধ ছিল, দশ বছর হয়েছে ও মুসলমান হয়েছে, আর তারপর ওর হাজব্যান্ড মুসলমান, তো ওখান থেকে ও মুসলমান হয়েছে, তারপর রেস্টুরেন্ট দিছে। আর জিজ্ঞাসা করলো যে আমরা হচ্ছে কিভাবে এই প্লেসটা চিনছি, তো সাগর বলছে ওয়াক অ্যারাউন্ড, ওয়াক অ্যারাউন্ড মানে হচ্ছে হাঁটতে হাঁটতে চিনছি। তো এই তো, তো এখন আমরা আমাদের খাবারের জন্য ওয়েট করতেছি। আর সে অনেক কিছু বলছে খাবার নিয়ে, যে আর যেগুলো আমি কিছুই বুঝি নাই, আপনারা বুঝলে আমাকে জানাবেন কমেন্ট সেকশনে উনি কি বললো। রেস্টুরেন্টটা একটু ছোট বাট অনেক কোজি আর বেশ কাম। সো দেখা যাক খাবারের টেস্ট কেমন হয়।
আমার সব খাবার চলে এসেছে, আর আমার সামনে যে আইটেমগুলো দেখতে পাচ্ছেন এই সবগুলো আইটেমই এই রেস্টুরেন্টের ওনার সে নিজেই চুজ করে দিয়েছে, কারণ আমরা চাচ্ছিলাম একদম অথেন্টিক থাই ফুড ট্রাই করতে। তো আমি দেখিয়ে দিচ্ছি আমার জন্য কী কী আইটেম দিল এবং কোনটার কত দাম। এইখানে আছে থাই বিফ স্যুপ, যার দাম হচ্ছে একশো বিশ বাত, বাংলাদেশি টাকায় চারশো টাকার মতো। আর এইটা হচ্ছে থাইল্যান্ডের সবচেয়ে কমন খাবার পাত থাই উইথ শ্রিম্প, দাম হচ্ছে আশি থাই বাত, বাংলাদেশি টাকায় দুশো সত্তর টাকার মতো। আর এইটা হচ্ছে আরেকটা অথেন্টিক থাই ফুড, এখানে আছে পাপায়া ফ্রাইড আর এই পাশে আছে গ্রিল চিকেন, আর এর দাম হচ্ছে একশো ষাট থাই বাত, বাংলা টাকায় পাঁচশো তিরিশ টাকার মতো। আর আমাদের লাস্ট আইটেম হচ্ছে এই বিশাল সাইজের fried ruby fish with garlic, যার দাম হচ্ছে বাংলাদেশি টাকায় প্রায় বারোশো টাকার মতো। তো আমি শুরু করতেছি এই বিফ স্যুপ দিয়ে। এই হচ্ছে স্যুপটা, অনেক ধরনের ভেজিটেবল আর বেশ ভালো পরিমাণে বিফ, আর স্যুপটা কিন্তু একদম পাতলা। আমি বিফ নিয়ে নেই। আর থাই খাবারে তারা প্রচুর পরিমাণে হার্বস ব্যবহার করে, একদম খাবারটা সামনে আসলেই একটা কড়া ফ্লেভার পাওয়া যায়। তো আমি এখন ট্রাই করে দেখি অথেন্টিক থাই বিফ স্যুপ। বিসমিল্লাহ। স্যুপটা খুবই লাইট আর খুবই রিফ্রেশিং, আর ট্যাঙ্গি একটা ফ্লেভার আছে, আর অনেক ধরনের ভেজিটেবল দেওয়ার কারণে খুবই সুন্দর একটা ফ্লেভার আসতেছে। তো এখন আমি বিফ ট্রাই করব, আর বেশ বড় সাইজের সলিড বিফ। হুম, মাংস একদম মুখে মেল্ট হয়ে গেছে, স্যুপটা সত্যিই মজা। এরপর আমি ট্রাই করব এই আইটেমটা। আমি এর আগে কখনো এই পেঁপে ভাজা খাই নাই, তো খেয়ে দেখি যে কাঁচা পেঁপে ভাজাটা আসলে খেতে কেমন লাগে। খুবই ক্রিস্পি আর একটা মিষ্টি ফ্লেভার আছে, একদম ইউনিক টেস্ট। তো এখন এই সসটাই ডিপ করে খেয়ে দেখি। আমাকে খাবারটা দেওয়ার সময় তারা বলে গেছে এই সসটাই ডিপ করে খাওয়ার জন্য, তো খেয়ে দেখি এখন। সসটা হচ্ছে টমেটো বেসড আর বেশ ভালো পরিমাণে শুকনা মরিচ, খুব ইউনিক একটা স্বাদ। তো এখন আমি এই চিকেন আর এই ফ্রাইড পাপায়া সাথে সস খেয়ে দেখি।
সব কিছু একসাথে ট্রাই করলে স্বাদটা আরও বেশি ভালো লাগে। আমার কাছে এই আইটেমটা এতই ভালো লাগছে যে আমি অলমোস্ট শেষ করে ফেলছি। তো আপনারা থাইল্যান্ডে আসলে অবশ্যই এই আইটেমটা ট্রাই করে দেখবেন। এরপর আমি ট্রাই করব পাত থাই উইথ শ্রিম্প। এই হচ্ছে পাত থাইয়ের পরিমাণ। এখানে অনেকগুলো শ্রিম্প, তোফু আর এগ অমলেট দিয়েছে। আর এই যে নিচে হচ্ছে সেই পাত থাই, আর এই হচ্ছে নুডলসের পরিমাণ। একজনের জন্য একদম যথেষ্ট। তো প্রথমে আমি উপরে এই বাদামটা একটু দিয়ে নিই, কারণ পাত থাইতে বাদাম না দিলে কিন্তু আসলে মজা লাগে না। তো এখন ট্রাই করে দেখি এইখানকার পাত থাইয়ের স্বাদটা কীরকম। আমি থাইল্যান্ডে আসার পর অলমোস্ট প্রতিদিনই পাত থাই ট্রাই করছি এবং এক এক জায়গার পাত থাইয়ের মধ্যে একটু ডিফারেন্স থাকলেও ওভারঅল টেস্ট একই রকম এবং খেতে বেশ মজা। আর বাই the way আপনাদেরকে একটা ইনফরমেশন দিই, আপনি যদি কোনো রেস্টুরেন্টে এসে বলেন ঠান্ডা পানি চান, তখন তারা আপনাকে এরকম গ্লাসে করে বরফ দিবে আর তারপর আপনি হচ্ছে পানি মিক্সড করে খাবেন। আর রেস্টুরেন্টে কিন্তু পানির দাম অনেক বেশি রাখে। আপনি যদি সস্তায় পানি কিনতে চান তাহলে আপনার জন্য একটাই অপশন, সেটা হচ্ছে সেভেন ইলেভেন। তো আমার আজকের শেষ আইটেম এই বিশাল সাইজের fried ruby fish with ginger. মাছটার সাইজ কিন্তু বিশাল বড়, আর এই যে উপরে এগুলো হচ্ছে জিঞ্জার ফ্রাই। তো আমি একটু মাছটা খালি খেয়ে দেখি যে স্বাদটা কীরকম। ফ্রাইটা ভালো হয়েছে, একদম লাইট ফ্রাই, আর এই জিঞ্জারগুলো মুখে নিলে একটা কড়া কিক পাওয়া যায়। তবে ওভারঅল আমার থাইল্যান্ডে ফ্রাইড ফিশ একদমই জমে নাই। এর আগেও আমি দুই জায়গায় ট্রাই করেছি, আমাদের দুইজনের কাছে একদমই ভালো লাগে নাই। তো আপনি থাইল্যান্ডে আসলে ফ্রাইড ফিশ অ্যাভয়েড করতে পারেন। তো ওভারঅল আমার এই প্লেস এবং এই এন্টায়ার রোডের থাই ফুড খেতে বেশ ভালো লাগছে। তো আপনি যদি থাইল্যান্ডে আসেন এবং আপনি হালাল অথেন্টিক থাই ফুড ট্রাই করতে চান তাহলে এই মুসলিম পাড়ায় একবার আসতে পারেন। থাইল্যান্ডের ভিসা, এয়ার টিকিট কিংবা যে কোনো ট্যুর প্যাকেজের জন্য আপনারা কন্ট্যাক্ট করতে পারেন ভয়েস বাংলাদেশের সাথে। আমি লিঙ্ক কমেন্ট সেকশনে দিয়ে দিব। আর আমার রেফারেন্স দিলে বেশ ভালো একটা ডিসকাউন্টও পেয়ে যাবেন।